বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফিউজিং দিয়ে গলা তৈরি করবেন। আমরা টেইলার্সে যেভাবে ফিউজিং দিয়ে গলা তৈরি করি এবং কাটিং করি, তো তার সম্পূর্ণ একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা সেলাইটা শুরু করি। এখানে প্রথমে আমরা এই যে নিচে ফিউজিংটা ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে উপরে যে গলাটা কেটেছি কামিজে, কাপড়ে এই গলাটা কিভাবে কেটেছি তার আমার ভিডিও এই পেজে অনেক দেওয়া আছে এবং আমার এই চ্যানেলেও অনেক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো প্রথমে দেখেন আমরা একটু দাগ দিয়ে তারপরে এখান থেকে দাগের কিন্তু একটু ভিতরে কেটেছি, সেলাইয়ের হকটা বাদ দিয়ে, যাতে আমাদের এই বকরুমটার বা সরি এই ফিউজিংটার উপরে যাতে আমার সেলাইটা না পড়ে। তারপরে ঠিক একই স্টাইলে সামনেরটা যেভাবে কেটেছি পিছনের পার্টটাও দেখেন আমরা এভাবে দাগ দিয়ে তারপরে ওই দাগের একটু বাইরে কাটবো আর কি, ভিতর দিকে কাটবো। ভিতর দিকে কাটতেছি কারণ ওই যাতে ফিউজিংয়ের উপরে সেলাইটা না পড়ে। তো একই স্টাইলে আমরা দুটো গলা সামনা এবং পিছন আগে এভাবে ফিউজিংয়ের উপরে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা একটা আলাদা একটা কাপড়ে এই ফিউজিংটাকে বসিয়ে নেব। তবে বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই ফিউজিংটা কিন্তু আঠা থাকে এক পাশে, তো আপনারা এটা কিন্তু ঘরে আয়রন থাকলে আয়রন দিয়েও লাগাতে পারেন। এরকম আয়রন দিয়ে কাপড়ের উপরে ধরলেই কিন্তু এটা লেগে যাবে। আর এভাবে যেভাবে আমরা দেখাচ্ছি এভাবে সেলাই করেও আপনারা লাগাতে পারবেন। তো প্রথমে এই যে ভিতরে অংশে একটা সেলাই দিয়ে নেবেন। সেলাই দেওয়ার পরে এই যে আধা ইঞ্চির একটু বেশি কাপড় রেখে এই যে পা সাইড পাশ দিয়ে কেটে নেবেন। তারপরে ভিতরের অংশে সেলাই হক যতটুকু রাখতে দরকার হয়, আমরা যেভাবে যতটুকু দেখাচ্ছি এই যে অতটুকু পরিমাণে কাপড় রেখে ফিউজিংয়ের বাইরে তারপর এটা কেটে ফেলবেন। সামনের পাটটা লাগানো হয়ে গেলে আমাদের সামনের পাটের কিন্তু ফিউজিংটা লাগানো হয়ে গেছে কাপড়ের সাথে। এখন আমরা পিছনের পাটটা লাগাচ্ছি। তো পিছনের পাটটাও সেই একই স্টাইলে। এখানে শুধুমাত্র পিছনের পাটটা আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হলো পিছনের পাটটা লাগানোর পরে চাপ সেলাইটা দেওয়ার স্টাইলটা আলাদা এবং সামনের পাটের চাপ সেলাইটা দেওয়া আলাদা, স্টাইলটা আলাদা। যেহেতু এটা সামনে পান গলা, যদি গোল গলা হতো তাহলে পিছনের সামনের চাপ সেলাইটা একই স্টাইলে দিতাম। সেটা আপনারা সামনে ভিডিওতে দেখতে পাবেন আমরা কিভাবে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই সব কিছু জানতে পারবেন। তো দেখেন এখানে আমরা এই যে সাইডের যে কাপড়টা রেখেছি সেটাকে আমরা এখন এই যে গলার উপরে সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি একদম। এখানে দেখেন কাপড় একটু কিন্তু বড় ছোট আছে, এই যে এদিকে আসছে, এগুলো থাকবে না, ওই কাপড়গুলো আমরা পরে কেটে নেব। তো আমরা পিছন পাটের পরে সামনের যে গলার যে পাটটা আছে সেই পাটটাও আমরা একদম এভাবে গলাটা এভাবে সেলাই দিয়ে নেব সুন্দর করে, যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি ঠিক এইভাবে। বন্ধুরা, ফিউজিং দিয়ে কাপড়ে যদি গলা লাগান, কামিজে হোক ব্লাউজে হোক, যদি ফিউজিং ব্যবহার করেন এক্ষেত্রে আপনার গলার সৌন্দর্য কিন্তু একটু বাড়বে এবং গলাটা শক্ত হবে। আপনি কামিজটা যখন পরবেন তখন কিন্তু গলাটা একদম আপনার গায়ে বসে থাকবে। তো দেখেন এখানে যে অতিরিক্ত যে কাপড়টা ছিল সেটা কিন্তু আমরা এখান থেকে কেটে ফেলে দিচ্ছি। এটা ফিউজিংটা বের করে রাখতে হবে যাতে আপনি সেলাইটা কোনখানে দিচ্ছেন সেটা দেখেন। যদি কাপড় দিয়ে ঢাকা থাকে তাহলে কিন্তু ফিউজিংটা দেখা যাবে না যে আপনি কোনখানে সেলাইটা দিবেন। তো দেখেন এখন আমরা পিছনে গলাটা বসায় নিচ্ছি।
এই গলাটা লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এখন যে সেলাইটা দিচ্ছি এই সেলাইটা যেন ফিউজিংয়ের উপরে কখনো না পড়ে। ফিউজিংয়ের উপরে পড়লে কিন্তু গলার যে শেপ থাকবে, গলার যে সৌন্দর্য থাকবে সেটা কিন্তু সুন্দর দেখা যাবে না। দেখেন এই যে আমরা এখানে একটু এই যে কেটে কেটে নেব যাতে এই গলাটা মানে এই যে চাপ সেলাইটা দেওয়া যায়। এই চাপ সেলাইটা দিবেন আপনি শুধুমাত্র গলার পাটের উপরে, এটা কিন্তু বডির পাটের উপরে চাপ সেলাইটা পড়বে না। একদম কিনারে কিনারে নিচের যে কাপড়টা থাকবে ওটা যেন মানে চাপের ভিতরে পড়ে যায়। এখন আমরা সামনা পাটের গলাটা লাগিয়ে নেব সেম একই স্টাইলে, ওই ওই রকমই যেন এটাও যেন খেয়াল রাখবেন যে ফিউজিংয়ের উপরে যেন সেলাই না পড়ে। এটা আপনি বকরুম দিয়েও বানাতে পারবেন, তবে ফিউজিং দিয়ে বানালে গলাটা একটু সৌন্দর্য বেশি হয়। আর বকরুমেও মন্দ হয় না, কিন্তু তারপরে বকরুমটা একটু বেশি শক্ত, যে কারণে ওটা অনেকেই পছন্দ করেন না। ওটা অনেক সময় গলা শেপ দিয়ে তৈরি করলে ওটা জেগে জেগে থাকে। তো আপনারা দেখতে পাইতেছেন আমরা এখান থেকে কোনাটা, যে পান গলার নিচে যে কোনাটা আছে সেটা কিভাবে ঘুরিয়ে নিলাম। তো তো বন্ধুরা আমি এই ভিডিওটা কিন্তু একটু লম্বা করে দেখাচ্ছি আপনাদেরকে একটু আস্তে আস্তে, কারণ আমি এটা যদি টেনে আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখাতাম তাহলে হয়তো অনেক জায়গা থেকে আপনারা বুঝতে পারতেন না, সে কারণে ভিডিওটা একটু লম্বা হয়েছে। তো দেখেন এই যে চাপ সেলাইটা, আমরা পিছন পাটের যে চাপ সেলাইটার কথা বলছিলাম সেটা কিন্তু কিভাবে দিছিলাম, সেটা ছিল শুধুমাত্র গলার যে পট্টিটা কাট কেটেছি সেই পট্টির উপরে। আর এটা কিন্তু দেখেন এটা একবারে কামিজের যে মেইন পার্টটা সহকারে নিচের পট্টি সহকারে কিনারে কিনারে একদম এই চাপ সেলাইটা দিয়ে নিতেছি। এইটা দিলে কি হবে, গলাটা কিন্তু অনেক শক্ত হবে এবং এই যে পান গলার যে নিচে যে চোখা অংশটা ওখান থেকে কিন্তু ছিঁড়ে যাবে না। তো আপনারা এভাবে পান গলা তৈরি করলে এখানে একটা উপরে চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে গলাটা অনেক মজবুত হবে। এবার আমরা কাঠটা জুড়ে নিতেছি। কাঠটা জোড়ার সময় যে কোনো এক পাট নিচে রাখতে রাখবেন এবং উপরে আর এক পাট ধরে এখানে গলাটা কি করবেন আপনি, এই দেখেন গলাটা এখানে আমরা যেভাবে ভাঁজ করে দিয়েছি এভাবে একটু ভাঁজ করে দিবেন, তাহলে গলাটা কাঁচা থাকবে না। যখন এটা আপনি সোজা করবেন তখন এই এই দেখেন এই আমরা যেভাবে এই যেভাবে ভাঁজ করে দিলাম এভাবে একটু ভাঁজ করে দিবেন, তাহলে এই এটা উল্টানোর পরে এই এইখানে কোনো পোটলা বেঁধে থাকবে না। বন্ধুরা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন আপনারা। বন্ধুরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করবেন যদি আরও কোন ধরনের কাটিং চান, কোন ধরনের সেলাই চান। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আর ফেসবুক থেকে যদি আপনি শেয়ার দিয়ে রাখেন তাহলে কিন্তু এইটা পরবর্তীতেও আপনি দেখে দেখে সেলাই করতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও কাটিং অথবা সেলাই নিয়ে। ধন্যবাদ।